আজকের এই যে কর্মসূচি সেটা যে আজকে হয়েছে, আপনার এই কর্মসূচিতে এখন বাস্তবায়ন যেটা করলেন, যে আলোচনা করলেন, যে বিষয়গুলো নিয়ে আপনারা কথা বললেন, এই বিষয়গুলোর মধ্যে সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটা কি বলছেন যে সামনে দিনে?
আজকে আমাদের স্পষ্ট বার্তা, আজকে আমাদের মিছিলেও ছিল যে আমরা স্লোগান দিয়েছি, দিল্লি গেছে রাজাকার, পিন্ডি যাবে, সরি দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার। আজকে স্পষ্ট বাংলাদেশের এই 50 বছর যারা স্বাধীনতা সার্বভৌমত্ব চক্রান্ত করেছে, বাংলাদেশের স্বাধীনতাকে যারা মেনে নিতে পারেনি, সেই চক্রই আবারও বাংলাদেশের নতুন বাংলাদেশ, হাসিনা মুক্ত বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আবারও তারা মব সৃষ্টি করে ষড়যন্ত্র করছে। আমরা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রাজপথে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কর্মসূচি ছিল, সেই কর্মসূচি বাস্তবায়ন করেছে।
আর যে নির্বাচন আগামী যে নির্বাচনের বিষয়টা নিয়ে, এই বিষয়টা নিয়ে আপনারা কি বলতে চাচ্ছেন? যে যারা
আমরা অবশ্যই বাংলাদেশে অতি দ্রুত এইভাবে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে দাঁড়িয়েছে, কালকে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে বাংলাদেশে যেই দলেরই হোক, যেই অপরাধী, তাকে চিহ্নিত করে তাকে আইনের আওতায় নিয়ে শাস্তির ব্যবস্থা করতে হবে। কিন্তু আমরা দেখছি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ভূমিকা দেখছি না। এইভাবে একটা দেশ চলতে পারে না। আমরা চাই অতি দ্রুত বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক।
আর আরেকটা বিষয় হলো, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি, তারপরে বিভিন্ন বিএনপির নামে দখলবাজি, এগুলো
দখলবাজি আমি ক্লিয়ার করি, এই রাজশাহী শহরে এই যে কাটাখালী বালুরঘাট, যে দেখেন আপনারা মিডিয়ার মাধ্যমে তদন্ত করেন, কোন সংগঠন বালুরঘাট দখল করে চাঁদাবাজি করছে, কোন সংগঠন, কোন সংগঠন আজকে রাজপাড়া থানাতে আওয়ামী লীগের অফিস দখল করে সাইনবোর্ড চেঞ্জ করে নিজেদের অফিস বানিয়ে নিয়েছে, কোন সংগঠন বালুরঘাট দখল করে টাকা ইনকাম টোল আদায় করছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা এই শহরে কিছু নাবিল গ্রুপের সাথে কোন সংগঠনের সখ্যতা রয়েছে, কোন সংগঠনের মিল রয়েছে, আপনারা তদন্ত করলে দেখতে। আমি সংগঠনের নাম বলে কোন সংগঠনকে বড় করতে চাই না, যেহেতু তারা গুপ্ত অবস্থায় আছে, তারা গুপ্ত অবস্থাতে থাকুক,
আরেকটা বিষয় দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের গুজব বা এ ধরনের এগুলা বিষয় নিয়ে আপনারা
গুজব তারাই ছড়াচ্ছে। আমাদের বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা উদার গণতান্ত্রিক পার্টি। আমাদের এখানে বই সবার আমরা যা করি ওপেন, গোপন কোনো কাজ না। আজকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সংগঠনের যারা বলছে অতীতের পদ পদবি দেখা যাচ্ছে জাতীয়তাবাদী সরি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল, আজকে বলছে আমরা অন্য সংগঠনের লোক। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো কর্মী কোনো সংগঠনের ছায়াতলে যায়নি। যতই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে এই স্বৈরাচারী পুলিশের চোখে চোখ রেখে রাজপথে থেকে কর্মসূচি বাস্তবায়ন করেছে, কোনো সংগঠনের ছায়াতলে জাতীয়তাবাদী ছাত্রদল বা তার অঙ্গ সংগঠনের কেউ যায়নি। কারা আজকে অন্য সংগঠনের আশ্রয় প্রশ্রয় নিয়ে এতদিন থেকে এখন এসে অন্য সংগঠনের তারা বহিঃপ্রকাশ ঘটছে, আপনারা তদন্ত করেন দেখতে পারবেন।
আর আরেকটা বিষয়, যদি কোনো জায়গাতে যে বিশৃঙ্খলা করছে তাদের বিষয় নিয়ে আপনারা কি বলতে চাচ্ছেন?
বিশৃঙ্খলা যেই করুক, আমাদের নেতা বলে দিয়েছেন তাদের দলে, আমাদের দলেরও যদি কোনো পথ পরিচয় থাকে তার বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেবে।
ঠিক।
আজকে যে কর্মসূচিটা যেটা ছিল, তারা শেষ পর্যন্ত নিয়ে যে আলোচনা যে বিষয়টা যে যা ছিল তারা বিষয় তুলে ধরেছে এবং তারা নির্বাচন নিয়েও কথা তারা বলেছে এবং আগামী দিনে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো ধরনের রাজনৈতিক নিয়ে বা কেউ যদি কোনো কিছু রকমের গজব যদি ছুটায় সে বিষয়টা নিয়ে তারা কথা বলে থাকবে এবং রাজনীতি বিষয়টা নিয়েও তারা পক্ষপটে আছে এবং বিভিন্ন পর্যায়ে যারা আছে তাদেরকে বিষয় নিয়ে এটা আলোচনা করে দেখবে এবং আজকের যে ছাত্র জনতা যে উদ্বোধন যারা বিভিন্ন রকমের রাজাকারী বা এই ধরনের আলোচনা যারা করে রেখেছে তাদের বিষয়টা নিয়ে যে সামনে দিনগুলোতে যেন তারা ভালোভাবে কার্যক্রম যেন করতে পারে এবং আইন বাহিনী যারা আছে নিয়োজিত আছে তারা এই বিষয়টাকে দেখার জন্য সার্বিকভাবে যারা নিরাপত্তা যেন দিতে পারে এবং আগামী দিনে যেন কামনা এই বিষয় নিয়ে।